দেখো, আজকের ভিডিওতে যেটা মেন টপিক হচ্ছে class ten two thousand twenty সেভেনে যে আমাদের ফাইনাল এক্সাম, তার স্ট্র্যাটেজি কী হবে, ঠিক আছে? তো আমাদের যে মেন মেন পার্টগুলো আছে ম্যাথামেটিক্সের, সেটা হচ্ছে পাটিগণিত, হুম বীজগণিত, জ্যামিতি, আর তোমাদের ক্ষেত্রে নতুন যেটা হবে সেটা হবে ত্রিকোণমিতি। ত্রিকোণমিতি পরিমিতি তোমরা জানো, এখানে পরিমিতি যেটা আছে খুবই সহজ। হুম দীর্ঘ প্রশ্ন থেকে আট আসবে, সংক্ষিপ্তের জন্য চার, আর এমসিকিউ সত্য মিথ্যা থেকে এক, এখান থেকে এক, এখান থেকে এক, টোটাল এখান থেকে আসবে পনেরো মার্ক, ঠিক আছে? এটা পনেরো, ভালো কথা। তোমাদের টোটালের উপরে টোটালের উপরে এখান থার্টি সিক্স প্লাস এইটা নাইনটি মার্কস, ঠিক আছে? থার্টি সিক্স তোমার হচ্ছে শর্ট কোশ্চেন বা এমসিকিউ বলতে পারো, এমসিকিউ এগুলো আসবে। আর এখান থেকে আমার এইটা হচ্ছে এমসিকিউ। মোদ্দা কথা বলতে পারি আমার কাছে নিয়ারলি চল্লিশ শর্ট কোশ্চেন থাকবে, ঠিক আছে? পরিমিতি যেটা বললাম পনেরো মার্ক থাকবে। রাশিবিজ্ঞান, রাশিবিজ্ঞান এখান থেকে তিন আর এদিকে দশ, তাহলে এখান থেকে থাকছে থার্টিন। তাহলে আমি বললাম এখান থেকে থাকছে থার্টিন, এখান থেকে থাকছে fifteen, total fifteen plus three, এখান থেকে আমার ত্রিকোণমিতিতে থাকছে এইটিন মার্ক, ঠিক আছে? আমার জিওমেট্রি বা জ্যামিতিতে থাকছে আমার টোয়েন্টি টু, এখানে থাকছে আমার বীজগণিতে থাকছে সিক্সটিন, নেক্সট থাকছে আমার টুয়েলভ পাটিগণিত। ওকে, এগুলো যদি সাম আপ করি eight sixteen sixteen four twenty twenty six six ten eighteen six থাকলো, one two three four five seven আর টু নাইনটি সিক্স। দেখো তোমাদের এখানে কোথাও মিসক্যালকুলেশন আছে, ঠিক আছে, এটা নাইনটি অ্যাবাভ হচ্ছে। তো যাই হোক, আমাদের এখানে যেটা হচ্ছে সব থেকে নাম্বার ক্যারি করছে সেটা হচ্ছে জিওমেট্রিতে, জ্যামিতিতে এবং ট্রিগোনোমেট্রিতে। ট্রিগোনোমেট্রি যেহেতু তোমাদের কাছে ট্রিগোনোমেট্রি যেহেতু ট্রিগোনোমেট্রি তোমাদের কাছে নতুন ট্রিগোনোমেট্রি, তোমরা পাটিগণিত অনেকটাই করে এসছো, সেভেন থেকে নাইন পর্যন্ত লম্বা করে এসেছো। বীজগণিত সম্বন্ধে তোমাদের ক্লাস এইটে যেভাবে তোমাদের যদি মাস্টাররা সেইভাবে করায় তাহলে ওখানে যা করেছো এনাফ, ওখান ওখান থেকে একটু ব্রড আকারে আসবে, ঠিক আছে। তারপরে পরিমিতি এবং এই যে রাশিবিজ্ঞান, রাশিবিজ্ঞান যেটা আছে একটাই চ্যাপ্টার আছে, নাম্বার টোয়েন্টি সিক্স চ্যাপ্টারটা, কিন্তু ওখান থেকে থার্টিন থাকছে। তাহলে আমাদের মেন জিনিস হচ্ছে এখানে একটা চ্যাপ্টার থার্টিন মার্ক, এখানে পাটিগণিতে অনেকগুলো চ্যাপ্টার আছে কিন্তু টুয়েলভ মার্ক হলো। এই পয়েন্টটা বোঝা গেছে। আর সেকেন্ড হচ্ছে যেহেতু এইটিন নাম্বার ভালো ক্যারি করছে, তার সঙ্গে এটা হচ্ছে তোমাদের একটা নিউ কনসেপ্টের চ্যাপ্টার, তাই আমি ফার্স্টে ফার্স্ট চ্যাপ্টার আমি যেটা স্টার্ট করব সেটা হচ্ছে ট্রিগোনোমেট্রি, এবং তোমাদেরও নিজের প্র্যাকটিস করা উচিত। আমার যেরকমভাবে পড়াই আমি প্রত্যেক বইয়ের প্রত্যেকটা পাতা ধরে ধরে তার নিজে করি সহ তার এক্সারসাইজের সঙ্গে লিঙ্ক করে আমি এক্সাম্পল সলভ করব, তার সঙ্গে তোমাদেরকে কিছু কাজ দেওয়া থাকবে, ঠিক আছে। তাহলে আমি ফার্স্ট চ্যাপ্টার কোনটা বললাম, ট্রিগোনোমেট্রি, কারণ সেটাও বলেছি। তারপরে আমি সেকেন্ড চ্যাপ্টার কোনটা চুজ করব সেটার বিষয়েও কারণ আছে। সেকেন্ড চ্যাপ্টার আমি যেটা চুজ করব সেটা হচ্ছে তোমাদের পাটিগণিত। পাটিগণিতের এগুলো আমি সেকেন্ড চ্যাপ্টার বলতে পারো সেকেন্ড ইউনিট, হুম বা সেকেন্ড পার্ট বলতে পারো, সেটা আমি পাটিগণিত করাবো। কারণ হচ্ছে এটা একটা নতুন জিনিস করলাম, তার সঙ্গে ট্রিগোনোমেট্রিটা যেহেতু এটা একদম নিউ, তার সঙ্গে এইটা করব অ্যারিথমেটিক বা পাটিগণিত যেটা করব, ঠিক আছে, সেটার সঙ্গে তোমাদের কিছু নিউ কনসেপ্ট আসবে, ঠিক আছে। নিউ কনসেপ্ট যেগুলো আসবে তোমাদের হচ্ছে শ্রীধর আচার্যের রুল, হুম নিয়ম, তার সঙ্গে দ্বিঘাত সমীকরণ, দ্বিঘাত সমীকরণ কিভাবে আমরা সলভ করব, তার সমাধান, সমাধান কি কি, নিরূপক, হুম এগুলো সব হচ্ছে তোমাদের এখানে নতুন কনসেপ্ট, ঠিক আছে। এটা আমি সলভ করব। তারপরে আমি থার্ড যাব রাশিবিজ্ঞান বা স্ট্যাটিস্টিক্স। এটা থার্ডে রাখার কারণ হচ্ছে এইটা একটাই চ্যাপ্টার, ঠিক আছে, তোমাদের একটাই চ্যাপ্টার কিন্তু নাম্বার ক্যারি করছে অনেক। এটা অনেকে কি করে সব লাস্ট লাস্টের দিকে করতে গিয়ে না থাকে তাদের কনসেপ্টে ক্লিয়ারিটি, আর না পায় তারা প্র্যাকটিসের জন্য টাইম, ঠিক আছে। তাই আমি এইটা থার্ড পয়েন্টে রাখছি, কারণ এই টাইমে তোমাদের আশা করি সেকেন্ড ফার্স্ট ইউনিট পরীক্ষা অনেক স্কুলেই হয়ে যাবে। তারপরে আমি এটা করাবো রাশিবিজ্ঞান। হুম রাশিবিজ্ঞান এর পরে এইটা আমি রাশিবিজ্ঞান কেন করাবো বুঝতে পারলে, কারণ হচ্ছে এটাতে তোমাদের প্র্যাকটিসের জন্য টাইম লাগবে, তার সঙ্গে তোমাদের কনসেপ্টগুলো মাথায় বার্ডেন না থেকেও অনেকটা ক্লিয়ার হয়ে যাবে, সেই জন্য রাশিবিজ্ঞান। তারপরে চলে আসবো জ্যামিতি বীজগণিত। এই জ্যামিতি আর বীজগণিত আমি অল্টারনেট করে করাবো, কারণ এটার একটা চ্যাপ্টার, এটা একটা চ্যাপ্টার, এটা একটা চ্যাপ্টার, এটা একটা চ্যাপ্টার। কারণ হচ্ছে আমি যখনই এই বীজগণিত আর পাটিগণিত একইভাবে করে যাব তখন তোমাদেরকে বিরক্ত লাগতে পারে বা একঘেয়েমি আসতে পারে, ঠিক আছে।
সেই জন্য আমি বা তোমরা নিজেরা যখন প্র্যাকটিস করবে তখন আমি এইভাবেই বলবো যে বিরক্ত থেকে বাঁচার জন্য তোমরা জ্যামিতি বীজগণিতের একটা চ্যাপ্টার করলে জ্যামিতির একটা চ্যাপ্টার, কারণ এগুলোতে তোমাদের অনেকটা রিয়াল লাইফ থেকে অ্যাবস্ট্রাক্ট ভাবনা চিন্তা বেশি আসে। অ্যাবস্ট্রাক্ট ভাবনা চিন্তা বেশি থাকার কারণে এগুলো তোমরা অতটা রিলেট না করতে পারার কারণে এখানে বিরক্তিবোধটা বেশি আসে। সেই জন্য আমি এখানকার একটা চ্যাপ্টার এখানকার একটা চ্যাপ্টার এইভাবে করাবো। তাহলে এই দুটো মিলেতে আমার যাচ্ছে কত, এইটা হচ্ছে আমি চার নম্বর পয়েন্ট রাখছি, আর লাস্টে থাকবে আমার পরিমিতি। এটা একদম দু তিনটে চ্যাপ্টার আছে, কিভাবে ড্র করতে হয় সেটা, বা ওটা তোমরা নিজেরাও যদি টিউশন পড়ো টিউশন থেকে পেরে যাবে, বা না পারলে যদি সেলফ স্টাডি করো আমার এখান থেকে হয়ে যাবে। তাহলে এই হচ্ছে class ten twenty twenty seven এর স্ট্র্যাটেজি। হুম, তাহলে ফুল মার্ক। এইটা যদি আমি ঠিকঠাক স্পিডে যেতে পারি আমার স্পিড অনুযায়ী, বা আমার যদি সেরকম কাজ না পড়ে, তাহলে আশা করি ছয় থেকে আট মাসের মধ্যে বই কমপ্লিট হয়ে যাবে। চলো তাহলে এই অনুযায়ী কাজ শুরু করি। পরবর্তী ভিডিওতে অবশ্যই ত্রিকোণমিতি নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। Thank you for watching this.